কি হলো?
মারলে ঘুষি সজোরে, লাগে যদি পাঁজরে, 6 মাস বিছানাতেই থাকবি তুই।
থাকবি তুই।
গুরু, আরেকবার প্লিজ।
প্লিজ প্লিজ।
মারলে ঘুষি সজোরে, লাগে যদি পাঁজরে, 6 মাস বিছানাতেই থাকবি তুই।
আহা হা হা, থাকবি তুই। বাহ দারুণ।
ও গুন্ডামি করা ভালো, মেয়েরাও বাসবে ভালো, সেই কাছে আসবে যাকেই ডাকবি তুই।
তুই
মারলে ঘুষি সজোরে।
ও, এই সকাল সকাল এই মারামারির গান, আপনার কি মটকা গরম আছে?
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম।
তাহলে এখানে বসে পড়ুন, আমি ফুচকা বেচি, আপনি ঘটি গরম।
ফাটাফাটি ফাটাফাটি।
হটপট।
বলছি যে কি হয়েছে কি?
আরে আর বলিস কেন, পাড়ায় ফাংশন, গেলাম জেকে দাদুর কাছে চাঁদা চাইতে, কিছুতেই দিল না।
আচ্ছা আচ্ছা,
কেন আপনি কিছু বলেননি?
বলিনি মানে?
কি বলছেন?
বললাম তো, দাদু শোনো তুমি, নিজে কিছু জানো তুমি।
ও অসাধারণ। দাদু শোনো তুমি,
দাদু শোনো তুমি, নিজে কিছু জানো তুমি।
তুমি
দেবে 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 করে ফাঁক তালে কেটে পড়ে ফাঁকি দিয়েছ তুমি। চাঁদা নিতে এসে গেছি, তলে তলে জেনে গেছি দিদিমাও বানিয়েছে কি।
কি গান বানিয়েছে।
বল ও দাদু, ও দাদু, চাঁদাটা দিউ,
ও দাদু, ও দাদু, চাঁদাটা দিউ, চাঁদাটা দিউ।
ও দাদু, ও দাদু, দাদা দিও, চাঁদাটা দিও।
ও দাদু, চাঁদাটা দিউ, চাঁদাটা দিউ।
ও দাদু, ওই বাড়িটাই ওরকম।
আচ্ছা
শুনলাম তুই ওই বাড়ির মেয়েটার সঙ্গে কি সব করেছিস?
না না, আমি তো শুধু শুকনো ফুচকা দিয়েছিলাম।
আচ্ছা,
তারপর
ও বলল, দাদা পুরকি দেবেন না, দিয়ে দিয়েছি। ওই বাড়ির মেয়েটার নাম কি জানো?
কি
আমলকি। ওর মায়ের নাম জানো?
কি
হরিতকি। ওর বাড়ির গরুটা কেমন ডাকে জানো?
কিরম করে?
বয়রা।
বাবা, এ তো একবারে আয়ুর্বেদিক পরিবার।
হুম,
হ্যাঁ, খেলেই পরিষ্কার।
ওই সব খেয়ে লাভ নেই, তুই বরং আমাকে ফুচকা।
হ্যাঁ, এই যে শাল পাতা।
একটা কাজ কর, পুরটার মধ্যে একটু চেঁচুর দিয়ে দে।
হ্যাঁ
Good good.
ঠিক আছে, ঠিক আছে, একটু সময় লাগবে কিন্তু।
শালপাতাটা ধরালি, তেঁতুল জল ঘোলালি, আলুর খোসা ছাড়ালি, মশলাপাতি মাখালি, এখন নেশা ধরালি, ট্যাকের করি খসালি, জিভেতে জল এসে গেল দিলি না ফুচকা।
আবার গান।
আলু মটর ধনে পাতা একসাথে চট্টা, নে আলু মটর ধনে পাতা একসাথে চট্টা, নে আলু মটর ধনে পাতা একসাথে চট্টা।
একসাথে চারটা, দারুণ দারুণ, একসাথে চাটকা।
আজ থাক বুঝলি, আজ খাবো না, এই দুদিন ধরে হয়নি, পেটটা একবারে ঢিস হয়ে আছে।
বাবা রে, ফুচকা খেলে পটি ভালো, এটা ঠিক কথা।
কি করছিস?
ঢিস অ্যান্টেনা।
কি বললি?
বলছি ইয়ে কি সব খাচ্ছ?
ও
ইসবগুল খাও?
হ্যাঁ, এইসব গুল খাও।
ইসবগুল কত দাম জানো?
হ্যাঁ তাই?
এইসব গুলের এত দাম রে বন্ধু, এইসব গুলের এত দাম, সাঁতার হয়ে গেছে দাম রে বন্ধু, সাঁতার হয়ে গেছে দাম।
হয়ে গেছে জাম,
সকালবেলা 1.5-2 ঘন্টা ল্যাট্রিনেতে বসে থাকি, তবু হয় না একই জ্বালা রে। রাতের বেলা গ্যাসের চোটে বডি আমার ফাটে ওঠে, পেটে পড়ে গেছে তালা রে। কবে খুলবে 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 পেটের এই তালা রে, তালা রে, তালা রে।
খুলবে খুলবে জ্বালা রে, তালা রে, তালা রে,
ও যার হয় না সে বোঝে এই জ্বালা রে। কবে খুলবে পেটের এই তালা রে, যার হয় না সে বোঝে এই জ্বালা রে।
জ্বালা রে,
তা তুই যে এই ফুচকা বেচিস, হ্যাঁ, এতে তো সংসার চলে।
চলে যায়।
হ্যাঁ, ফেটে গেছে।
হ্যাঁ, সে তো ফাটবেই।
না গোড়ালি, গোড়ালি, গোড়ালি।
সংসারের চাপে তোর কিনা গোড়ালি ফেটে যাচ্ছে।
কত হাসবো রে ভাই, কত হাসবো।
আরে পুরো শরীরের চাপটা তো গোড়ালির ওপরেই পড়ে নাকি?
তা কিছু করাসনি?
হ্যাঁ, ইস্পা করালাম, উস্পা করালাম, ঝাসপা হয়ে গেল।
তারপর শোন, দামি ক্রিম লাগা,
হ্যাঁ, ক্রিম লাগিয়েছি, কিন্তু ফাটা জায়গা ভরা ঠাইনি। ও বাবারে, কোনো কাজের ক্রিম নয়।
আচ্ছা,
বাজে ক্রিম।
হ্যাঁ, বাজে ক্রিম।
তোর তুল তুলে ওই গোড়ালিতে, তোর তুল তুলে ওই গোড়ালিতে দামি ক্রিম লাগালি,
তুল তুলে ওই গোড়ালিতে আমি ক্রিম লাগালি,
দামি ক্রিম লাগিয়েও কেন তোর ফাটলো গোড়ালি?
গোড়ালি
ক্রিম লাগালি পায়েস পাও করালি, ক্রিম লাগালি পায়েস পাও করালি, তবু কেন ফাটলো রে তোর নরম গোড়ালি?
করালি, লাগালি উপায় কিয়াও করালি, কেন ফাটছে তোর করালি, করালি করালি, তবু কেন ফাটলো রে তোর করালি,
হয় ক্রিম লাগালি পায়েস পাও করালি, তবু কেন ফাটলো রে তোর নরম গোড়ালি? নরম গোড়ালি তুল তুলে গোড়ালি।
করালি।
হায় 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 হায়। তা তোর কান্নার ব্যাপারটা তো বুঝতে পারলাম, তা তোর ফুচকা কাউকে খুশি করেনি?
হ্যাঁ, ওই অপূর্ব সংযুক্তার বিয়ে হলো কার জন্য?
তোর জন্য ঠিক ঠিক
আমার জন্য। মেয়েটা যেখানে যেত, মেয়েটা যেখানে যেত, অপূর্ব পিছু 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 এলো আমার দোকানে ফুচকা খেতে। অপূর্ব পিছু পিছু, ব্যাস এমন টক
কি হলো?
চোখ মেরে দিয়েছে, বুঝেছি।
মেরেছি, টক জল খেয়ে দুজনে দুজনকে।
কে সেটেন, তোর ফুচকার তো দারুণ গুণ রে। তাহলে আমি তোর ফুচকা ছাড়া আর কিছুই খাবো না।
এটা ভালো কথা, খাস না।
সত্যি?
হ্যাঁ। ঘুগনি খাবো না, চটপটি খাবো না, খাবো না আলুর দম। চিলি সসেতে টমেটো সসেতে হয়েছে পেটটা গরম। চিকেন রোলের এগ রোলের পড়বো না আমি ফাঁদে তে তে। যতই টক দাও জলে তাতে, শালপাতা আমার হাতে। আরে যতই টক দাও জলে তাতে, শালপাতা আমার হাতে।
কি গান গেয়ে বানিয়েছে ভাই তুই। এ ফুচকা ফুচকা।
দে ফুচকা, ফুচকা দে ফুচকা, দে ফুচকা, ফুচকা দে ফুচকা দে।
অসাধারণ, অসাধারণ।